আল্লাহর কুদরতের কোনো সীমা নেই। তিনি এমন সব ঘটনা ঘটান যা মানুষের চোখে বিস্ময়কর হলেও আসলে তারই নিদর্শন। আজকের গল্পে আমরা দেখব কিভাবে একজন সাধারণ মানুষ নামাজে মগ্ন থাকা অবস্থায় আল্লাহর অদ্ভুত রহমত লাভ করেছিল। নিশ্চয় আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাশালী। সূরা আল বাকারা আয়াত 20। বাংলার এক ছোট্ট গ্রামে এক যুবক বাস করত, নাম তার আব্দুল্লাহ। গরিব হলেও সে ছিল নামাজি ও পরহেজগারি। প্রতিদিন ফজর থেকে এশা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করত। মানুষ তাকে গ্রামে নামাজি আব্দুল্লাহ বলে চিনত। একদিন সন্ধ্যার নামাজের সময় হলো। আব্দুল্লাহ গ্রাম থেকে একটু দূরে মাঠের পাশে নামাজ পড়তে দাঁড়ালো। পরিবেশ ছিল শান্ত, চারদিকে ঝিঝি পোকার ডাক। হঠাৎ ঘাসের আড়াল থেকে এক বিষাক্ত কালো সাপ তার দিকে এগিয়ে এলো। সে নামাজ ভাঙেনি। সে জানতো নামাজ আল্লাহর সাথে কথা বলার সময় আর আল্লাহ রক্ষাকারী। হঠাৎ সাপ তার পায়ে দংশন করলো। সাপের বিষে পা ফুলে উঠল, ব্যথা সারা শরীরে ছড়িয়ে পড়ল। কিন্তু আব্দুল্লাহ শান্তভাবে সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়ে যাচ্ছিল। তখনই ঘটে গেল আশ্চর্যজনক ঘটনা। সাপ আবার লাফিয়ে আক্রমণ করতে চাইল, কিন্তু হঠাৎই তার চোখ ঝাপসা হয়ে গেল। সে ছটফট করতে লাগলো, জিভ বের হয়ে হাঁপাচ্ছিল, কিন্তু আর আব্দুল্লাহর কাছে যেতে পারল না সাপ। এ যেন আল্লাহর অদৃশ্য শক্তি তাকে বেঁধে ফেলেছে। নামাজ শেষ করে আব্দুল্লাহ দুহাত তুলে দোয়া করলো, হে আমার রব, তুমি চাইলে রোগকে ঔষধে পরিণত করো, তুমি যদি রক্ষা না করো তবে কে করবে? মুহূর্তের মধ্যে তার পায়ের ফোলা মিলিয়ে গেল, ব্যথা দূর হয়ে গেল, আর সে দাঁড়িয়ে গেল যেন কিছুই ঘটেনি। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত 3। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো দুঃখ দুর্দশার সময় যে দোয়া করবে, হে আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট, তোমার উপরই আমি ভরসা করি, আল্লাহ তাকে রক্ষা করবেন। তিরমিজি শরীফ। বন্ধুগণ, এই ঘটনা আমাদের কি শিক্ষা দেয়? নামাজ হলো আমাদের আসল শক্তি। বিপদে ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা করলে অদৃশ্য সাহায্য আসে। পৃথিবীতে যতই বিপদ আসুক, আল্লাহর অনুমতি ছাড়া কিছুই আমাদের ক্ষতি করতে পারে না। আমরা আজকাল বিপদ এলে দৌড়াই মানুষের কাছে, কিন্তু ভুলে যাই আল্লাহকে ডাকতে, অথচ তিনিই হলেন আল হাফিজ, রক্ষাকারী। বন্ধুরা, আল্লাহর কুদরতের এই গল্প আমাদের স্মরণ করিয়ে দেয়, আমরা যদি আল্লাহর কাছে থাকি, আল্লাহ আমাদের কখনো একা ছেড়ে দেন না। আপনি কি আল্লাহর উপর পূর্ণ ভরসা করেন? মন্তব্যে লিখুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আরও বিস্ময়কর ইসলামিক কাহিনী পেতে।